আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে জুমার আগে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির ফলে অনেকে মানুষ মাছ পাইতেছে। আমিও ভাবলাম আমিও আজকে জাল মারি। জাল মারার পর কীরকম মাছ হয় আপনারা তো তা দেখতেছেন, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার প্রশংসা, অনেক প্রত্যেকটা খোপে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আমিও পাইলাম এবং যারা আজকে জাল মারতেছে সবাই এরকম মাছ পাইতেছে। তবে কথা হচ্ছে, আপনি যেখানে যাবেন, যারা জাল মারতেছে তাদের জালে এই মাছগুলা উঠতেছে। আপনারা মাছগুলা তো সবাই চিনেন। এই মাছগুলো আমাদের ফেনী ভাষা খইয়া মাছ বলা হয় এবং আল্লাহ তাআলার অগণিত রিজিক আল্লাহ তাআলা জমিনের মধ্যে সৃষ্টি করেছেন। গত বেশ কয়েক বছর থেকে, প্রায় 3 থেকে 4 বছর পর্যন্ত এই মাছগুলা আমাদের এলাকাতে বেশি পাওয়া যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টির মূল উদ্দেশ্য হলো মানুষের উপকারের জন্য। এই মাছগুলো আমি ফেনী শহরে বা ফেনী জেলায় যেখানে যাই এই মাছগুলা বেশি পাওয়া যায়। আপনি যেখানে যাবেন শুধু এই মাছগুলো দেখতে পাবেন। এই মাছগুলোর বিশেষত্ব একটা হলো এগুলো বেশি বাচ্চা দেয় এবং অতি দ্রুত এই মাছগুলা বড় হয়ে যায়। সর্বশেষ এটাই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পৃথিবীতে বা জমিনের উপর তা আমাদের রিজিকটা সৃষ্টি করে দিয়েছে।